কোরআনে একটা সূরার নাম রয়েছে আত-তাকাসুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটা শুরু করেছেন আলহাকুমুত তাকাসুর। আলহাকুম অর্থাৎ তোমাদেরকে তাকাসুর বা অধিক পাওয়ার আকাঙ্ক্ষা আখিরাত থেকে তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে। আলহাকুমুত তাকাসুর, তোমরা আখিরাতকে ভুলিয়ে গিয়েছো, তোমরা দুনিয়ার জীবনের পরে অন্য কোনো জীবন যে রয়েছে, তোমাদের কর্মফল যে রয়েছে, এটা তোমাদের অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে। এই শব্দের মধ্যে কিন্তু একটা ভাইটাল মেসেজ আমাদের জন্য রয়েছে। মানুষ যখন অধিক কামনা করে, মানুষ যখন বেশি পেতে চায়, তখন তার আখিরাতটা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। আপনি দেখবেন আমরা বেশিরভাগ মানুষ অন্যায় কাজে জড়িয়ে যাই কিন্তু অধিক পাওয়ার আকাঙ্ক্ষা থেকে। অনেকে মনে করতে পারেন এই অধিক পাওয়ার আকাঙ্ক্ষাটা কোন কোন ক্ষেত্রে হতে পারে? সাধারণত দুই ক্ষেত্রে হয়, আরও অন্যান্য ক্ষেত্রেও হয়। বেশিরভাগ ক্ষেত্রে হয় মাল বা অর্থের ক্ষেত্রে, আরেকটা ক্ষেত্রে হয় মর্যাদার ক্ষেত্রে। যে হাদিসটা আমি আপনাদের সামনে তিরমিজি থেকে আলোচনা করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা দিবানে জাইআনে উরসিলা ফি গানাম বিআফসাদা বিআফসাদা লাহা মিন হারসিল মারই আলাল মালি ওয়া শারাফ লিদীনি। দুটি ক্ষুধার্ত বাঘকে যদি হরিণ পালের মধ্যে ছেড়ে দেওয়া হয়, সেটা না যতটুকু ভয়ঙ্কর হয়, যতটুকু ক্ষতিকর হয়, তার চেয়ে বেশি ক্ষতিকর হচ্ছে তার চেয়ে বেশি ক্ষতিকর হচ্ছে একজন ব্যক্তির জন্য মাল এবং মর্যাদার লোভ। একজন ব্যক্তির এর চেয়ে বেশি তার দ্বীনের ক্ষতি করে তার সম্পদের লোভ, তার মর্যাদার লোভ। কিসের ক্ষতি করে? আপনার দ্বীনের ক্ষতি করে। আল্লাহ রাসূল এটাও স্পেসিফাই করেছেন যে তার দ্বীনের ক্ষতি করে, অন্য কোনো ক্ষতি না। আপনি তো টাকা ইনকাম করতেছেন, যে সুদ খায়, যে ঘুষ খায়, সে তো বিল্ডিং করতেছে। চল্লিশ বছর ধরে ঘুষ খেয়ে আপনি চারটা বিল্ডিং করলেন, তা আপনার দুনিয়াবি তো ফায়দা আছে, ক্ষতিটা কোথায়? লিদিনী, ওই ব্যক্তি দ্বীনে ক্ষতিগ্রস্ত হয়। এবং দ্বীনের ক্ষতিগ্রস্ততা কেমন? কোনো ক্ষুধার্ত বাঘকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হরিণের মধ্যে যদি আপনি ছেড়ে দেন, একটা হরিণকেও সে কিন্তু পুরা খাবে না, ধরবে, খাবে, আবার ধরবে, আবার খাবে। ক্ষুধার্ত মানুষ যেরকম করে আর কি। ক্ষুধার্ত মানুষ আমি আগে বলেছি ভদ্রভাবে খায় না, সে শুধু লাফ দেয়। মনে হবে যে আমাদের রমজান মাস সামনে আসতেছে তো আমাদের এরকম হবে, মনে হবে দুনিয়াদারি সব খেয়ে ফেলবো। কিন্তু শরবত এক গ্লাস খাওয়ার পরে ক্ষুধার্ত মানুষের ইন্টেন্সিটিটা এরকম, ইন্টেনশনটা এরকম, যা আছে দুনিয়ার সব পেটের মধ্যে ঢুকাই ফেলবে। একজন ক্ষুধার্ত বাঘের বিষয়টা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য উদাহরণ দিয়েছেন। কতটুকু ভয়ঙ্কর হতে পারে একজন ক্ষুধার্ত বাঘ দুই মাস ধরে কিছু খায় নাই। একজন একটা বাঘ ডেলি নাকি ষাট কেজির কাছাকাছি গোস্ত খায়, এ যদি পনেরো বিশ দিন না খায় তাহলে বোঝেন আপনি কি অবস্থা করবে সে। সে যতটুকু ডিস্ট্রাকটিভ হবে তার চেয়েও একজন ব্যক্তির দিন এর চেয়ে বেশি জঘন্য ভয়ঙ্কর অবস্থায় ফিতনার মধ্যে পড়ে যাবে যদি ওই ব্যক্তির মধ্যে দুইটা জিনিসের লোভ ঢোকে, অধিক পাওয়ার আকাঙ্ক্ষা ঢুকে, মালের অধিক পাওয়ার আকাঙ্ক্ষা, সম্পদের অধিক পাওয়ার আকাঙ্ক্ষা এবং মর্যাদার অধিক পাওয়ার আকাঙ্ক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটা জিনিস অধিক পাওয়ার আকাঙ্ক্ষা থেকে আমাদেরকে হেফাজত করুক।